কেমন আছো সবাই? আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম জাহিদ, Edutubebd dot com তোমাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা দেখব আমাদের ইন্টারের ফিনান্স ফার্স্ট পেপারে আট নম্বর চ্যাপ্টারের কীভাবে আইআরআর বের করতে হয়। তো এই ম্যাথে আমি এমনভাবে একটা ম্যাথ তোমাদের দিয়েছি যেটাতে হলো দুইটা প্রজেক্ট, মানে দুইটা প্রকল্প, এ নাম্বার প্রকল্প আর হলো প্রকল্প বি, প্রকল্প এ প্রকল্প বি। দেখো আমাদের বলা আছে যে এখানে যদি কোম্পানি, আচ্ছা বলা আছে যে যদি কোম্পানির প্রকল্প দুটি পরস্পর বর্জনশীল হয় তাহলে কোনটিতে তুমি বিনিয়োগ করবে। আচ্ছা, তো আগে একটু ক্রাইটেরিয়া বলে নেই যে আমরা আইআরআর কাকে বলি। আইআরআর হলো যেই রেটে আমাদের নিট বর্তমান মূল্য, মানে যেই আয়ের হারে আমাদের কোনো প্রকল্পের নিট বর্তমান মূল্য শূন্য বা জিরো, তাকে আইআরআর বা ইন্টারনাল রেট অফ রিটার্ন বা আন্তঃ আয়ের হার বলে। আচ্ছা, তারপর দেখো আমরা কীভাবে আন্তঃ আয়ের হার বের করি সেটা এর আগের ভিডিওতে আমি দেখিয়ে দিয়েছি, আর এটা তো দেখবই আমরা। দেখো এটাতে দুইটা ম্যাথ হলো এমনভাবে আমি দিয়েছি দুইটা প্রকল্প। প্রকল্প এতে দেখো সবগুলো ক্যাশ ইনফ্লো, তার মানে নগদ আন্তঃপ্রবাহ বিশ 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 হাজার। আচ্ছা, আমরা এই সবগুলোকে ওই যে এইভাবে প্রতিটা লিখে যোগ করে আবার লিখে যোগ করে লিখে যোগ করে লিখে যোগ করে বর্তমান মূল্যটা বাদ দিয়ে আমরা ওইভাবে না দেখিয়ে আমরা ইচ্ছে করলে এটাকে অ্যানুইটি দিয়ে বের করতে পারি, কারণ এখানে আমাদের নগদ প্রবাহগুলো সমান। তাহলে দেখো আমরা শুরু করে দিই কিভাবে আমরা আইআরআর বের করব। আইআরআর বের করার একেবারে ইজি ওয়ে হলো প্রথমে আমরা দুইটা রেট দিয়ে নেট প্রেজেন্ট ভ্যালু বা এনপিভি বের করে নিব, দুইটা রেট দিয়ে। আচ্ছা, তো প্রথমে আমি প্রকল্প এ যদি করি, আমি টেন পার্সেন্টে ধরে নিলাম, দেখি কত হয়। আচ্ছা, তাহলে টেন পার্সেন্টে এনপিভি কত হবে? আমাদের দেখো এখানে একটু টেকনিক খাটাতে হবে যে সবগুলো নিট নগদ প্রবাহ, মানে সবগুলো নগদ প্রবাহ বা নগদ আন্তঃপ্রবাহ যাই বলো না কেন, সবগুলো হলো সমান, তার মানে সবগুলো বিশ হাজার টাকা। আমরা ইচ্ছে করলে এটাকে একটা অ্যানুইটি ফর্মুলা দিয়ে একবারে করে ফেলতে পারি। ওই যে এর আগের ভিডিও যদি তুমি দেখো তাহলে দেখবে যে আমরা প্রতিটা বারবার লিখছি, ক্যালকুলেশন করেছি, বারবার লিখেছি, ক্যালকুলেশন করেছি। এভাবে না করে আমরা ইচ্ছে করলে এই সবগুলোই আমরা অ্যানুইটি ফর্মুলা দিয়ে লিখতে পারি। তার মানে কি একবারে করতে পারি। আমাদের এক্সাম হলে যেমন সময় বাঁচবে, তেমনি অঙ্ক বেশি কারেক্ট হওয়ার সম্ভাবনা থাকবে। তাহলে দেখো আমাদের তাহলে আমরা এটা কোন অ্যানুইটি ফর্মুলা ব্যবহার করব একটু দেখো। আমাদের কাজই হলো বর্তমান মূল্য বের করা, বলেই দেওয়া আছে যে নেট প্রেজেন্ট ভ্যালু বের করা। তো প্রেজেন্ট ভ্যালু আমরা কীভাবে বের করবো? যদি সবগুলোকে বর্তমান মূল্যে নিয়ে আসি তাহলে তো প্রেজেন্ট ভ্যালু বের হবে। আচ্ছা, আর নেট বর্তমান মূল্য বা এনপিভি কখন বের হবে? যখন বর্তমান মূল্য থেকে আমরা ইনভেস্টমেন্ট বাদ দেই, তাহলে হয়ে যাবে আমাদের নেট প্রেজেন্ট ভ্যালু বা এনপিভি। এবার দেখো আমাদের এখানে বলে দেওয়া আছে যে টেন পার্সেন্টে এনপিভি কেমন হবে। তাহলে আগে আমরা এনপিভি ফর্মুলাটা লিখে নিই, কেমন ছিল সেটা। এ গুণন ওয়ান মাইনাস এখানে এন এখানে ওয়ান ডিভাইডেড বাই I. এই ছিল আমাদের নেট বর্তমান মূল্যের ফর্মুলা। তাহলে দেখো এই ফর্মুলাটা যদি আমি এখানে লিখে দিই, আচ্ছা বের করে নিলাম, মাইনাস লিখবো আমরা ইনিশিয়াল ইনভেস্টমেন্ট। আচ্ছা এবার দেখো আমরা আমাদের এর ভ্যালু এখানে কত টাকা, এখানে দেখো এর ভ্যালু হলো বিশ হাজার টাকা। আচ্ছা বিশ হাজার টাকা গুণন one minus one plus I, I এর ভ্যালু কত আমরা বলেছি যে টেন পার্সেন্ট দিয়ে ধরবো, টেন পার্সেন্ট। এন মানে কত, one two three four five, N মানে ফাইভ। তাহলে দেখো এখানে হবে ওয়ান আর এখানে হবে point ten, minus initial investment কত, ষাট হাজার টাকা। আচ্ছা এইবার দেখো আমাদের এটা কত হয়, আমরা ক্যালকুলেটর করে নিই, সেটা হলো one point one power five, যা আসে one point six one zero five one আসবে, ওয়ান ভাগ অ্যান্সার ওয়ান মাইনাস অ্যান্সার। আচ্ছা অ্যান্সার ভাগ পয়েন্ট ওয়ান কত আসে, three point seven nine something, তাহলে three point seven nine zero seven eight, যাই হোক মাইনাস হলো ষাট হাজার।
তাহলে এটাকে আমরা গুণ দিব বিশ হাজার দিয়ে, এক দুই তিন চার, বিশ হাজার দিয়ে হলে আসে পঁচাত্তর হাজার আটশো পনেরো দশমিক সামথিং, তো আমি ওটা লিখলাম না। এখান থেকে আমরা বাদ দিব ষাট হাজার, কত হয় পনেরো হাজার আটশো ষোলো। দেখলাম আমরা আমরা যদি প্রকল্প এ এর দশ পার্সেন্টে নিট বর্তমান মূল্য বের করি তাহলে নিট বর্তমান মূল্য আসে কত, পনেরো হাজার আটশো ষোলো। আচ্ছা, তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে মোটামুটি পনেরো হাজার আসছে। যদি আমাদের ডিফারেন্সটা দুই তিন হাজার আসতো নিট বর্তমান মূল্য, তাহলে আমরা একটু বেশি নিতাম, মানে এগারো পার্সেন্ট বা বারো পার্সেন্ট নিতাম। এখন দেখো আমাদের এখানে ফাইভ পার্সেন্ট অনেক বেশি, আর এখানে অনেক বেশি, তাহলে আমরা ফাইভ পার্সেন্ট ইজিলি নিতে পারি। তাহলে দেখো আমরা সব কিছুই ঠিক থাকবে, শুধু এখানে পয়েন্ট পনেরো পার্সেন্ট তো, তাই এখানে পয়েন্ট ওয়ান ফাইভ হবে। দেখো আর সব কিছুই ঠিক থাকবে, এই লেখাগুলো একটু চেঞ্জ হবে। তাহলে দেখো আমরা কি করব, এখানে হলো পয়েন্ট ওয়ান ফাইভ, আচ্ছা পয়েন্ট ওয়ান ফাইভ। এবার দেখি আমাদের কত হয়, যে বিশ হাজার গুণন, আবার করি আমরা ঠিক আগের মতো one point one five power five, তার মানে এবার এই নিচেরটুকু বের করলাম, সমান আসে two point zero one one. আচ্ছা ওয়ান ভাগ অ্যান্সার, ওয়ান ভাগ অ্যান্সার, এবার এতটুকু আসলো, এবার one minus answer, one minus answer. আচ্ছা এবার এই পুরোটুকু অ্যান্সার ভাগ অ্যান্সার ভাগ পয়েন্ট ওয়ান ফাইভ, কত আসে three point three five two one double five minus ষাট হাজার। আচ্ছা এবার দেখো এইটাকে আমরা বিশ হাজার দিয়ে গুণ করবো, গুণ এক দুই তিন চার, কত হলো six seven zero four three minus ষাট হাজার, বোঝা যাচ্ছে সাত হাজার তেতাল্লিশ আসবে। তাহলে আমরা যদি টেন পার্সেন্টে নেই আসলো পনেরো হাজার আটশো ষোলো, আর যদি পনেরো পার্সেন্টে নেই আসলো কত সাত হাজার তেতাল্লিশ। তার মানে আমাদের এ নাম্বারে ঝামেলা শেষ। এইবার এ নাম্বারের এই যে দশ পার্সেন্টে যা পেলাম, তার মানে পনেরো হাজার আটশো ষোলো, পনেরো পার্সেন্টে সাত হাজার তেতাল্লিশ পেলাম, এটাকে যদি আমরা আইআরআর ফর্মুলা দিয়ে বের করি তাহলে আইআরআর পেয়ে যাব। দেখো আমাদের আইআরআর এর ফর্মুলাটা কি ছিল? আইআরআর এর ফর্মুলা ছিল, তোমাদের আমি এই ভিডিওর ফার্স্টে বলে দিয়েছিলাম যে আইআরআর ফর্মুলাটা কেমন হয়। লোয়ার রেট, লোয়ার রেটকে আমরা এখানে লিখব এনপিভি লোয়ার রেটে মাইনাস এনপিভি হায়ার রেটে, এখানে হবে এনপিভি লোয়ার রেটে গুণন higher rate minus lower rate.
তাহলে দেখো আমাদের এখানে লোয়ার রেট, লোয়ার রেট কত আমাদের টেন পার্সেন্ট, তাহলে আমরা লিখলাম টেন প্লাস এনপিভি লোয়ার রেটে কত হয়েছিল পনেরো হাজার আটশো ষোলো মাইনাস হায়ার রেটে কত ছিল সাত হাজার তেতাল্লিশ, আর উপরে লিখবো পনেরো হাজার আটশো ষোলো গুণন হায়ার রেট কত ছিল পনেরো, লোয়ার রেট দশ, তার মানে পনেরো মাইনাস দশ। আচ্ছা এবার দেখা যাক কত হয়। দেখো পনেরো হাজার আটশো ষোলো মাইনাস পনেরো হাজার আটশো ষোলো মাইনাস সাত হাজার তেতাল্লিশ কত হয় সাতশো সাত হাজার সাতশো তিয়াত্তর। তাহলে এই পনেরো হাজার আটশো ষোলোকে সাত হাজার সাতশো তিয়াত্তর দিয়ে ভাগ দিলে কত হয় one point eight zero two eight গুণন ফাইভ, তাহলে এটাকে পাঁচ দিয়ে গুণ করলে কত আসবে nine point zero one plus ten, তাহলে কত হয় উনিশ দশমিক শূন্য এক পার্সেন্ট। দেখো তাহলে আমরা পেয়ে গেলাম যে আমাদের প্রকল্প এ এর আইআরআর বা আন্তঃ আয়ের হার কত, কত পেলাম দেখো আন্তঃ আয়ের হার উনিশ দশমিক শূন্য এক। তাহলে আমরা লিখে দিই যে প্রকল্প এ এর আইআরআর উনিশ দশমিক শূন্য এক পার্সেন্ট। তার মানে কি আমরা যদি আমাদের নিট বর্তমান মূল্য বের করার বেলায় আমাদের রেট যদি ধরি উনিশ দশমিক শূন্য এক পার্সেন্ট, দেখবে যে আমাদের এনপিভি জিরো আসে। তার মানে আইআরআর হলো এমন একটা রেট যেখানে আমাদের এনপিভি জিরো। তাহলে একটু ভালো করে দেখে নাও। হ্যাঁ আমাদের প্রকল্প এ এর আইআরআর বের করে ফেললাম। এবার আমরা বের করব প্রকল্প বি এর আইআরআর কেমন হয়। দেখো আমরা আবার মনে করে দিই যে কীভাবে আমরা শর্টকাট করব। দেখো একটু খেয়াল করে দেখো আমাদের প্রকল্প এ এর সবগুলো আন্তঃপ্রবাহ সমান, তাই আমরা কি করলাম ওই যে বারবার বারবার বের না করে একবারে অ্যানুইটির ফর্মুলা দিয়ে বের করে নিলাম। এবার দেখো এবার আমরা প্রকল্প বি এর এনপিভি বের করব। তো প্রথমে আমরা ধরে নেই যে দশ পার্সেন্ট দিয়ে বের করলে কত হয়। আমরা লিখে নিলাম যে দশ পার্সেন্ট এ এনপিভি কত হবে, প্রথমে বলা আছে দশ হাজার প্লাস তারপরে পনেরো হাজার প্লাস তারপরে বলা আছে বিশ হাজার, তারপরে বলা দশ পনেরো বিশ, তারপর বলা আছে পঁচিশ।
তারপর হলো ত্রিশ। দেখো এই ম্যাথে আমাদের প্রতিটা বারবার বারবার ক্যালকুলেশন করতে হবে, কারণ আমাদের নগদ যে আন্তঃপ্রবাহগুলো এগুলো অসমান, যদি সমান হতো আমরা অ্যানুইটি ফর্মুলা দিয়ে বের করে ফেলতে ফেলতে পারতাম। আচ্ছা, এবার ক্যালকুলেটরে আমরা দেখব যে প্রতিটার ভ্যালু কত হয়। যেমন প্রথমে বলা আছে দশ হাজার ভাগ, দেখো দশ হাজার ভাগ one point one power one কত হবে নয় হাজার একানব্বই, তার মানে nine zero nine one plus পনেরো হাজার ভাগ ওয়ান পয়েন্ট ওয়ান পাওয়ার হবে টু, কত হয় বারো হাজার তিনশো সাতানব্বই। আচ্ছা, প্লাস বিশ হাজারকে ভাগ দিব one point one power three, কত হয় পনেরো হাজার ছাব্বিশ প্লাস পঁচিশ হাজার divided by one point one power four কত হয় সতেরো হাজার পঁচাত্তর। আচ্ছা, এবার আমাদের এটা কত আসবে ত্রিশ হাজার ভাগ ওয়ান পয়েন্ট ওয়ান পাওয়ার হবে ফাইভ, আঠারো হাজার ছয়শো আঠাশ, আঠারো হাজার ছয়শো আঠাশ মাইনাস ষাট হাজার। তো আমরা দেখব যে আমাদের এগুলো সব মিলে কত আসে। দেখো প্রথম হলো নয় হাজার একানব্বই প্লাস বারো হাজার তিনশো সাতানব্বই, বারো হাজার তিনশো সাতানব্বই প্লাস পনেরো হাজার ছাব্বিশ প্লাস সতেরো হাজার পঁচাত্তর প্লাস আঠারো হাজার ছয়শো আঠাশ, আঠারো হাজার ছয়শো আঠাশ। আচ্ছা, কত আসলো আমাদের বাহাত্তর হাজার দুইশো সতেরো মাইনাস ষাট হাজার। আচ্ছা, তাহলে কত আসবে দেখো, আমরা জানি যে এখানে বিয়োগ করলে আসবে আমাদের বারো হাজার দুইশো সতেরো। দেখো আমরা টেন পার্সেন্টে এনপিভি পেয়ে গেলাম বারো হাজার দুইশো সতেরো। তাহলে আমাদের আরেকটা এনপিভি বের করতে হবে। এখানে ডিফারেন্সটা মোটামুটি আছে যে বারো হাজার। আমরা যদি আমরা বুঝতে পারি যদি পনেরো হাজারও নেই হয়তো এটা ডিফারেন্সটা খুব বেশি কমবে না, যেমন পাঁচ ছয় হাজার আসতে পারে। এরপর আমরা তাহলে কত পার্সেন্ট নিব? পনেরো পার্সেন্ট। আচ্ছা, তার মধ্যে তোমরা তাহলে এই ফর্মুলাটা একটু ভালো করে দেখে নাও যে আমি কীভাবে করেছি, কারণ এর পরেরটা আমি একটু তাড়াতাড়ি করব। দেখো শুধু আমাদের চেঞ্জ হবে এই যে প্লাস ওয়ান ফাইভ মানে পয়েন্ট ওয়ান, তার মানে দশ পার্সেন্ট, দশ পার্সেন্ট দশ পার্সেন্টের জায়গায় আমাদের হবে পনেরো পার্সেন্ট। তাহলে আমি লিখে দিই, আমি শুধু নিচেরগুলো মুছে দিই।
দেখো আমাদের এখানে হবে পনেরো পার্সেন্ট পাওয়ার ওয়ান, পনেরো পার্সেন্ট পাওয়ার টু, পনেরো পার্সেন্ট পাওয়ার থ্রি, পনেরো পার্সেন্ট পাওয়ার ফোর, পনেরো পার্সেন্ট পাওয়ার ফাইভ। এবার আমরা ক্যালকুলেশন করে দেখব যে এখানে কত আসে। দশ হাজার ভাগ ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ কত আসলো? আট হাজার ছয়শো ছিয়ানব্বই, আট হাজার ছয়শো ছিয়ানব্বই প্লাস পনেরো হাজার কত হয়? এগারো হাজার তিনশো বিয়াল্লিশ, এগারো হাজার তিনশো বিয়াল্লিশ প্লাস বিশ হাজার, এক দুই তিন চার ভাগ one point one five power three কত হবে? আমাদের তেরো হাজার একশো পঞ্চাশ, তেরো হাজার একশো পঞ্চাশ। দেখো তারপর হলো পঁচিশ হাজার, ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ power কত দেখো ফোর, তাহলে কত হয়? চোদ্দো হাজার দুইশো চুরানব্বই। আচ্ছা তারপর হলো কত? ত্রিশ হাজার ভাগ ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ power কত ফাইভ হবে চোদ্দো হাজার নয়শো পনেরো। আচ্ছা এই সবগুলো আমরা যোগ করব আর এখান থেকে বাদ দিব আমরা ষাট হাজার, তাহলে কত হয় দেখো eight six nine six plus one one three four two plus one three one five zero, one three one five zero plus one four two nine four, one four two nine four plus one four nine one five কত আসে? বাষট্টি হাজার তিনশো সাতানব্বই মাইনাস ষাট হাজার। তাহলে আমরা বুঝতে পারছি এখানে আসবে দুই হাজার তিনশো সাতানব্বই। দেখো আমরা যদি টেন পার্সেন্টে নিতাম আমার হলো বারো হাজার দুইশো সতেরো, আর যদি পনেরো পার্সেন্টে নেই তাহলে কত আসবে? দুই হাজার তিনশো সাতানব্বই। আচ্ছা তাহলে আমরা দুইটা এনপিভি পেয়ে গেলাম। এবার এই দুইটা এনপিভিকে যদি আমি ফর্মুলার মাধ্যমে বসিয়ে দিই ফর্মুলাতে, তাহলে পেয়ে যাব আমাদের আইআরআর। দেখো সেটা কীভাবে হবে, আমরা সরাসরি ফর্মুলায় বসিয়ে দিই যে আইআরআর সমান হলো লোয়ার রেট, লোয়ার রেট কত দশ পার্সেন্ট প্লাস আমাদের লোয়ার এনপিভি কত দেখো দশ পার্সেন্টের সাথে আছে বারো হাজার দুইশো সতেরো মাইনাস দুই হাজার তিনশো সাতানব্বই, তাহলে এখানে হবে কত লোয়ার রেট বারো হাজার দুইশো সতেরো। আচ্ছা গুণন হবে পনেরো পার্সেন্ট মানে higher rate minus lower rate. আচ্ছা এবার দেখো এতটুকু ক্যালকুলেশন করলে কত আসে, বারো হাজার দুইশো সতেরো মাইনাস দুই হাজার তিনশো সাতানব্বই কত আসবে, নয় হাজার আটশো বিশ। তাহলে বারো হাজার দুইশো সতেরো ভাগ অ্যান্সার কত আসে, one point two double four, one point two double four into five. আচ্ছা তাহলে ইন্টু লিখলাম ফাইভ, কত আসে six point double two plus দশ, তাহলে আসলো কত, ষোলো দশমিক দুই দুই পার্সেন্ট। আমরা পেয়ে গেলাম ষোলো দশমিক দুই দুই পার্সেন্ট হলো আমাদের প্রজেক্ট বি এর আইআরআর। কত পার্সেন্ট? ষোলো দশমিক দুই দুই পার্সেন্ট। এবার তোমাকে যদি প্রশ্ন করা হয় যে তুমি কোন প্রকল্পে বিনিয়োগ করবে, তুমি একেবারে বলতে পারবে যে আমার কোন প্রকল্পের আইআরআর বেশি, এ নাম্বার প্রকল্পের। তাহলে অবশ্যই আমরা এ নাম্বার প্রকল্পে বিনিয়োগ করব। কারণ কি? কারণ হলো বি এর চেয়ে এ এর আইআরআর বেশি। আর আমাদের আমাদের এর আগের ভিডিওতে আমরা দেখিয়ে দিয়েছিলাম সিদ্ধান্তগুলো কীভাবে নেওয়া হয়। সিদ্ধান্তগুলো নেওয়া হয় যেই প্রকল্পের আইআরআর বেশি আমরা ওই প্রকল্পে বিনিয়োগ করব। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।